ওটা কি হচ্ছে রে মিঠি? আশীর্বাদ দিচ্ছিস নাকি তুই তোর মাকে?
মাকে আশীর্বাদ করছে।
হ্যাঁ রে, জ্যাক তোকে আদর করছে না তোর মা?
আদর সব আদর সব আদর। হুম হুম হুম,
এই যে
খেতেই পারে একটু আদর, তুই ওইভাবে করছিস কেন? হ্যাঁ, এটা এর গায়ে উপর হাত দিয়ে কি প্রকারের ভদ্র মহিলা দেখো।
জ্যাক, জ্যাক তোকে নিচ্ছে না, জ্যাক নিচ্ছে না।
আয় এই মিঠি, মিঠি, মিঠি,
আয় মিঠি ছেড়ে দে। এতক্ষণ এতক্ষণ চেঁচা ছিল বলে মিঠি রেগে যাচ্ছে।
মিঠির এবার হিংসা হচ্ছে তো।
হুম,
এই আমার ছেলেটাকে কালো ছেলে বলে কি তুই বাগে পাবি? আমার কালো ছেলে বলে তুই কি বাগে পাচ্ছিস নাকি?
একা একা আদর খাবে, এই দেখ, একা একা আদর খাবে, একা একা আদর খেতে খুব মাস্টার ও।
দেখ, এত বার না ঠিক যেটা ঘুরে ফিরে এসে ওকে কামড়িয়ে দিচ্ছে। ও খুব হিংসুটে,
মিঠি এদিকে এসো, পালিয়ে এসো, পালিয়ে এসো।
এমনি ছেলে পিলে নিয়ে ও রাজত্ব করছে। আমার জ্যাক বাবু অসহায় হয়ে গেছে মনের দুঃখে, দিন রাত বনবাসে চলে যাচ্ছে মনের দুঃখে। না কত ভালোবাসছি তো, তুমি ওরকম করছো কেন? ও যা করছে করুক গো, তোমাকে আমি কত ভালোবাসি।
ও মনে মনে ভাবছে যে ওদেরকেই ভালোবাসে মা, আমাকে ভালোবাসছে না।
ওই জন্য তো খাবার ছেড়ে দিয়েছে। খাওয়াটাই মুখটা এইভাবে হাঁ করে এইভাবে খাইয়ে দিতে হচ্ছে। মানে ও এত মানে মনটা ওর খারাপ যে ছেলেগুলো।
এ মিঠি, এই এই মা বকবে রে, এই নাম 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 নাম, মাটিতে গেলাম।
এ মা বকবে রে এক্ষুনি, মা গাছ লাগিয়েছে রে,
মা দেখতে পেলে না এখনই যাচ্ছা তাই করবে দেখবি।
আর তুই কাদা করছিস।
আর তুই কাদাগুলো ঘাঁটছিস কেন রে? এই
এই মিঠি, দে দে দে, জ্যাক আদর করে নিলাম।
একদম মাটির ওপরে একদম তুই চাপবি না, আমি তোকে বারণ করে দিলাম।
মিঠি, তোর ছেলে, তোর ছেলে, তোর ছেলে, তোর ছেলে, এখন তোর ছেলে আছে, ছেলে বললে আবার ছুটে দেখতে আসছে।
তুই মায়ের গাছে কিছু করবি না, নাহলে মা একদম তোর সঙ্গে সঙ্গে আমাদেরকে শুধু বিদায় করে দেবে।
মা মার দেবে, জ্যাক তুমি করো না, তুমি ভালো ছেলে। একবারে বাড়ি থেকে বিদায় দিয়ে দেবে, বলবে তোর ছেলে পিলে নিয়ে তুই চলে যা, জ্যাক মিঠিকে নিয়ে বাইরে চলে যা, ওই রাস্তাতে থাক গা।
তা
তখন আমরা কোথায় যাবো? একদম গাছ নষ্ট করো না জ্যাক, তোমাকে কানে কামড়ি কামড়ি বলে দিচ্ছি, গাছ নষ্ট করো না রেগে রেগে। মাঝে মাঝে তোমার তো আবার রাগ হয়, যে সেই রাগ বোন আবার গাছ তুলে রাগের গাছের ওপর দাও, করো না। হ্যাঁ, বারবার বলে দিচ্ছি,
চোখ বুজে শুনছে।
নষ্ট করলে তোমাকে, আমাকে, বাবাকে, সব বাবা ঠাকুমা বলবে তোরা বাইরে যা, আমার গাছ নষ্ট করে দিচ্ছিস। করবে না নষ্ট, কানে কামড়ি কামড়ি বলে দিচ্ছি। ওই তো মিঠি আবার করছে,
মিঠি এই নাম নাম, তোকে বারবার বলতে হবে নাকি রে?
ওকে বারবার বলতে হবে যে গাছ নষ্ট করিস না।
হ্যাঁ।
কয় আমার জ্যাক তো ভালো ছেলে, একটু গোপটা একটু হাত বলে দিই, গোপটা গোপটা দিয়ে একটু হাত বলে। সোনা ছেলে গো, এটা আমার সোনা ছেলে। মনের খুব দুঃখ হয়ে যায়।